নাম কি? মাথা উপরের দিকে তোলো, কথা বলি না। নাম কি? নাম কি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি কি কথা বলবো আমার সাথে? কথা বলবা আমার সাথে? স্পষ্ট কথা বলো। এই এদিকে তাকাও, এদিকে তাকাও, চোখ খোলো। নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? কথা বলো না কেন? তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে? আছে আরো? কতজন আছে? হাত দিয়ে দেখাও, দেখাও। তেলাওয়াত দিব? তাহলে বলো, তাহলে বলো কতজন আছো? তুমি কোন ধর্মের অনুসারী? তুমি কি কথা বলতে পারো? পারো না। তোমাদের মধ্যে কেউ কি কথা বলতে পারে? এই, তাকে সামনে আসতে বলো, তুমি পিছনে যাও। এই তেরা যে তেরা, হ্যাঁ তেরা ধরেন, তেরা তেরার জায়গায় থাকো। আল্লাহু আকবার। রোগীকে ধরেন, রোগী আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোগীকে ধরিয়েন, আল্লাহ ধরেন, আবার ধরিয়েন। আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন, ওঠেন। আপনার নাম কি? আপনার নাম কি?
সুমাইয়া কারিমা।
হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে সামনের দিকে ফুঁ দেন। আপনার চোখের সামনে কোনো কিছু দেখা যায়? কোনো লাশ দেখেন? আপনার চোখের সামনে কোনো লাশ দেখেন?
জি,
কোথায় দেখেন লাশ? কোন জায়গায়?
আমার রুমে।
কয়টা লাশ আছে ওইখানে?
দুইটা।
দুইটা লাশ। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে,
জি।
সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এখানে এ দুজন জিন ছাড়া আর কি কোনো জিন আছে?
হুজুর, আমার সাথে এই দুজন জিন ছাড়া আর কি কোনো জিন আছে? হ্যাঁ আছে।
কতজন আছে? হুজুর টোটালি দেখেন,
600
ধরে নিয়ে আসতে বলেন।
আনছে।
নিয়ে আসছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে,
হুজুর, আমার জন্য টোটাল কয়টা কুফরি করা হয়েছে? 4টা।
বান কয়টা মারছে?
50টা
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
নিয়ে আসছে। জিনগুলা সবগুলাকে জবাই করেন।
করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন,
করছে।
এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
দিছে।
জি।
হুজুর এটা কি কেউ কি ফাটাইছে?
হ্যাঁ।
তার চেহারাটা রোগীকে দেখাই দেন। ঠিক আছে হুজুর। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন।
হ্যাঁ দিছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর, আমার সাথে জিন বান কুফুরি এ ধরনের আর কোনো সমস্যা আছে? না।
বলেন যে হুজুর যে কবিরাজের মাধ্যমে করছে ওই কবিরাজের চেহারাটা দেখাই দেন।
হুজুর, যেই হুজুরের মাধ্যমে করছেন কবিরাজের চেহারাটা দেখাই দেন।
হুজুর আপনারা সবাই চলে যান পাকিস্তান।
গেছে।
জেলা হচ্ছে যে রহিম ইয়ার খান।
হুম।
গেছে?
হুম।
ডাকঘর হচ্ছে যে আব্বাসনগর,
হুম, গেছে।
খানবেলা তাসিল লিয়াকত। গেছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ হোসাইন এজাজ। রোগীর পিতার নাম হচ্ছে যে হাফিজ নাজার হোসেন, মাতার নাম হচ্ছে সাফিয়া বাতুল। হুজুর রোগীটা খুঁজে বের করেন।
করছে।
পাইছে?
জি।
হুজুর অস্থির অস্থির লাগে, অশান্তি লাগে হুজুর, কোনো কিছু ভালো লাগে না, কারোর সাথে সম্পর্ক হুজুর ওরকমভাবে টেকে না, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না, শরীর জ্বালা পোড়া করে, রাত্রে ঘুম হয় না হুজুর, এরকম সমস্যা পেয়েছি হুজুর। আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি হুজুর। দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
5টা।
5টা বান।
6টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। জিন আসেনি?
না।
নাই। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
করছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকের।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
হুজুর সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা আদাবর থানায়, ঢাকা আদাবর চলে যান। গেছে?
হ্যাঁ।
রিং রোড, তাজমহল, বাসা নাম্বার হচ্ছে যে 9।
জি।
পাইছে?
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শারমিন আক্তার জ্যোৎস্না। রোগীর পিতার নাম হচ্ছে আলহাজ আব্দুল জব্বার, মাতার নাম হচ্ছে যে মৃত রাজিয়া বেগম। রোগীটা খুঁজে বের করেন।
করছে।
হুজুর রোগীর সমস্যাটা হচ্ছে যে জিন ও জাদুর বদনজর, স্বপ্নে কি জানি দেখে সকালে মনে থাকে না। হুজুর পূর্বে অনেক তাবিজ ব্যবহার করেছে। হুজুর আমরা টেস্ট করে এই রোগীর সাথে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
3টা।
তিনটা জিন না?
জি।
তিনটা জিনকে ধরে নিয়ে আসেন।
আনছে।
তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
10 জন।
10 জন। কুফরি কয়টা করছে হুজুর রোগীর জন্য?
তিনটাই।
বান কয়টা মারছে?
তিনটাই।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
আনছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে, সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব জেদ্দা,
গেছে।
থানাও জেদ্দা, ইউনিয়ন হচ্ছে যে আল কুফসিয়া,
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে আল কুফসিয়া।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে কামরুল হাসান, রোগীর বয়স 25, রোগীটা খুঁজে বের করেন।
বের করছে।
হুজুর রোগীর সমস্যাটা হচ্ছে যে অস্থির অস্থির লাগে, অস্বাভাবিক হয়ে যায়, স্বপ্ন অনেক কিছু দেখে হুজুর, আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়। হুজুর আমরা টেস্ট করে রোগীর সাথে জিনের আসর এবং কুফরি বান তিনটাতে সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
5টা।
5টাকে ধরে নিয়ে আসেন। 5টা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
4টা।
তাদেরকে সহ ধরে নিয়ে আসতে বলেন।
আনছে।
টোটাল 9টাকে একটা খাঁচা বন্দি করতে বলেন।
করছে।
করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
4টা।
বান কয়টা মারছে?
4টা।
কুফরি 4টা, বান 4টা তুলে নিয়ে আসেন।
আনছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
ফাটাইছে?
জি।
মানে বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
দুই দিকের।
দুই দিকের মানুষও করছে।
জি।
ঠিক আছে, জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে?
জি।
আচ্ছা হুজুর, এগুলো জ্বলে কালো কালো। হুজুর আমাদের আর কাজ বেশি নাই, আপনারা সবাই ঢাকায় চলে যান, ঢাকা জেলা চলে আসেন সবাই, বাংলাদেশ ঢাকা জেলা,
জি আসছে।
থানা হচ্ছে সাভার,
হ্যাঁ।
ইউনিয়ন হচ্ছে যে পাথালিয়া,
হুম।
গ্রামের নাম হচ্ছে পূর্ব ধনিয়া।
হ্যাঁ।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আবুল হোসেন, পিতার নাম হচ্ছে যে আহসানুল্লাহ, মাতার নাম হচ্ছে যে রাজিয়া বেগম, রোগীর বয়স 55। রোগীর নাম হচ্ছে যে আবুল হোসেন, রোগীর বয়স 55। হুজুর পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে রোগীর এত ঘুমাইতে পারে না, প্রচণ্ড স্বপ্ন দেখে, মেজাজ খিটখিটে থাকে হুজুর, অস্থির অস্থির লাগে, শরীর জ্বালা পোড়া করে। হুজুর আমরা টেস্ট করে জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
10টা।
10টাকে ধরে নিয়ে আসেন। 10টার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
15 জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল 25 জনকে একটা খাঁচায় বন্দি করতে বলেন।
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
10টা।
10টা কুফরি করছে। বান আসেনি?
না।
নাই। জিনগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
হ্যাঁ করছে।
করছে?
জি।
জিনের লাশ আর কুফরিগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি দিছে।
দিছে?
হ্যাঁ।
হুজুর এগুলো জোরে কালো কালো হোক, কালো কালো হয়েছে।
হ্যাঁ।
হুজুর আপনারা সবাই চলে যান ইন্ডিয়া, মহকুমার জঙ্গিপুর বিভাগ, মহকুমার জঙ্গিপুর যান। বিভাগ হচ্ছে মহকুমার জঙ্গিপুর, জেলা হচ্ছে মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ গেছে।
মুর্শিদাবাদ গেছে।
হ্যাঁ।
থানা হচ্ছে যে সুতি,
হ্যাঁ।
ইউনিয়ন হচ্ছে যে রাজ্য পশ্চিম বঙ্গ ভারত
হ্যাঁ।
গেছে।
হুম।
গ্রামের নাম হচ্ছে যে হাতি লাদা।
হ্যাঁ।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে শেফালি খাতুন, রোগীর বয়স 35, রোগীর পিতার নাম হচ্ছে যে ইলিয়াস হোসেন, মাতার নাম হচ্ছে যে সুরাতন নেসা। রোগীটা খুঁজে বের করেন।
হ্যাঁ হ্যাঁ করছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ওষুধ খাইলেও তেমন কোনো কাজ হয় না, গলার মধ্যে সমস্যা হয়, জিন ও জাদুর বদনজর, অতিরিক্ত রাগ, শরীরে বিভিন্ন অঙ্গ হুজুর সমস্যা হচ্ছে, চাকরিতে বাধা। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন বান কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
10,000।
মাশাআল্লাহ, ধরে নিয়ে আসেন সবগুলাকে।
আনছে।
এগুলো আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো?
নাই।
নাই। সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
হ্যাঁ হ্যাঁ করছে।
কুফরি বান কয়টা মারছে হুজুর রোগীর জন্য?
বানও 10,000।
কুফরি
পাপা 500।
জিনগুলোকে জবাই করেন। কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
হ্যাঁ হ্যাঁ করছে।
জিনগুলোকে সবগুলোকে জবাই করছে, কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
হ্যাঁ হ্যাঁ।
হুজুর আমাদের এই লাস্ট কাজ। হুজুর আপনারা সবাই চলে যান সিলেট সুনামগঞ্জ, চলে আসেন সবাই সিলেট সুনামগঞ্জ, আর ওইগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি দিছে।
সিলেট সুনামগঞ্জ আসছে,
হ্যাঁ।
থানা হচ্ছে যে দোয়ালারা বাজার,
হুম।
ইউনিয়ন হচ্ছে যে বোগলা বাজার, গ্রাম হচ্ছে যে কান্দাগাঁও। তাইছে হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোসাম্মদ ফিয়ারা বেগম, রোগীর বয়স 50।
হ্যাঁ। হুম। পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে অস্থির অস্থির লাগে, কিছু ভালো লাগে না, শরীরে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। হুজুর এই সমস্যাগুলো হুজুর আজকে অনেক সময় ধরে হচ্ছে। তিনজন বিশেষজ্ঞ ডক্টরও দেখাইছে হুজুর, কোনো লাভ হচ্ছে না। হুজুর বুকেও ব্যথা করে। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে,
10টা।
বান কয়টা আছে?
3টা।
তিনটা বান। জিন আসেনি?
না।
নাই। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
আনছে।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
করছে।
নিয়ে আসছে।
হ্যাঁ।
কুফরি বান সবগুলো এক জায়গায় করে চালিয়ে দেন এবং রোগীর শরীরটা ব্লক করে দেন।
হ্যাঁ হ্যাঁ করছে।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।